আজকে আমি কাঁচা আলু আর আটা দিয়ে দুর্দান্ত মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। যদি একবার খান বন্ধুরা, তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। ছোট থেকে বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে। এখানে আমি দুইটা কাঁচা আলু নিয়েছি। আলু দুইটাকে কিন্তু আমি খোসা ছাড়িয়ে এখন গ্রেটারের সাহায্যে কিন্তু বেশ ভালো করে গ্রেট করে নেব। আলুটাকে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আপনারা চাইলে গ্রেটারে গ্রেট না করে বটি বা ছুরি দিয়েও কিন্তু এই আলুগুলো ঝুরি করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি আলু দুইটাকে কিন্তু খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখানে আমার ছোট এক বাটি পরিমাণে আলু হয়েছে। আর নিয়েছি আমি 1 কাপ পরিমাণে আটা। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দেব অল্প পরিমাণে একটু সর্ষের তেল। আমি ফোড়নে দিয়ে দেব হাফ চামচেরও কম গোটা জিরে, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ সর্ষে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টুকরো করে রাখা শুকনো মরিচগুলো, আর দিয়ে দেব আমি কুচি করে রাখা আদা আর রসুন কুচি। এখন আমি দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব।
আমি এখন পেঁয়াজগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গ্রেট করে রাখা আলুগুলো। এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লবণ। এখন আমি আলুটাকে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। আলুটাকে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিয়েছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব আমি গরম মশলার গুঁড়া, আর দিয়ে দেব আমি হাফ চামচ পরিমাণে চাট মশলা। এখন সমস্ত মশলাগুলো দিয়ে আর অল্প পরিমাণে জল দিয়ে আমি কিন্তু আলুটাকে একটু কষিয়ে নেব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আলুটাকে আমি 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিয়েছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে জল। আমি এখন নেড়ে দেব একটু, যাতে কড়ার চারদিকে লেগে না থাকে। আর দিয়ে দেব আমি 2টা কাঁচামরিচ কুচি। আলুতে কিন্তু আমার বলক চলে এসেছে আর আলুটাও কিন্তু আমার নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, বাকি চালের গুঁড়ি দিয়েও। চালের গুঁড়ি বাকি ময়দা দিয়ে তৈরি করলে আরও কিন্তু বেশি খেতে মজার হয়। এখন আমি আটাটাকে বেশ ভালো করে মেখে নেব। যতক্ষণ পর্যন্ত আটার থেকে জল শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আমি আটাটাকে কিন্তু এইভাবে অনবরত নাড়তে থাকব। আটার থেকে কিন্তু আমার জলটা একদম শুকিয়ে গেছে আর কড়ার থেকে ছেড়ে এসেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আটাটাকে কিন্তু একটু গরম অবস্থায় মাখতে হয়। আমি একটা গ্লাসের সাহায্যে কিন্তু এইভাবে বেশ ভালো করে মেখে নেব। আটাটা কিন্তু আমার এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বেশ ভালো করে মেখে নেব। আটাটাকে আমি কিন্তু বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়েও কিন্তু আমি আবারও মেখে নেব একটু। আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি রেস্টে রেখেছিলাম 5 মিনিট। এখন আমি কিন্তু 3টা লুচি কেটে নেব। এইভাবে লুচি কেটে নিলে বন্ধুরা রুটিটা তৈরি করতে কিন্তু সুবিধা হয়। পিঁড়িতে আমি দিয়েছি অল্প পরিমাণে একটু আটা। এখন আমি রুটিটাকে কিন্তু খুব সুন্দর করে বেলে নেব। আমি হাত দিয়ে এইভাবে চারদিকে একটু ছড়িয়ে বড় করে নিয়েছি। আমি খুব সুন্দর করে রুটিটাকে কিন্তু বেলে নিয়েছি। এটা কিন্তু একদম পাতলা হবে না, একটু মোটাই থাকবে। বন্ধুরা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আমি ছুরির সাহায্যে কিন্তু চারদিক খুব সুন্দর করে কেটে নেব।
বাড়তি অংশটুকু কিন্তু ফেলে দিব না, বাড়তি অংশটুকু দিয়ে কিন্তু আবারও আমি রুটি তৈরি করে নিব। এখন আমি এইভাবে টুকরো টুকরো করে নিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু একই রকম সাইজ করে খুব সুন্দর করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে এগুলো কিন্তু টুকরো করে নিতে পারেন। সমস্ত নাস্তাগুলোই কিন্তু আমি রেডি করে নিয়েছি। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে আমি খুব সুন্দর করে এগুলোকে ভেজে নিব। এক পিঠ আমার হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। এই নাস্তাগুলো এতটাই পরিমাণে মুচমুচে হয় আর খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যদি কাউকে বানিয়ে খাওয়ান বন্ধুরা, সে কিন্তু আপনার কাছ থেকে রেসিপিটা জানতে চাইবে, এতটাই পরিমাণে মজার হয়। এগুলো কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এগুলো ভাজার পরেও কিন্তু 4 থেকে 5 ঘন্টা একই রকম মুচমুচে থাকবে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। বাকি নাস্তাগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। এক পিঠ আমার হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। এগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। আমি সমস্ত নাস্তাগুলোই কিন্তু ভেজে নিয়েছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে মুচমুচে হয়েছে আর খেতেও হয়েছে কিন্তু দুর্দান্ত মজার। একটা খেলে কিন্তু মন ভরবে না, মন বলবে আরও খাই। এক কাপ চায়ের সাথে বন্ধুরা খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার।